আজকে দেখো আমরা লাভ ক্ষতির অর্থাৎ প্রফিট অ্যান্ড লসের যে প্রথম ক্লাসটা করেছিলাম, আজকে আমরা দ্বিতীয় ক্লাসটা নিয়ে চলে এলাম। আজকে আমরা টাইপ টু অর্থাৎ দুই নম্বর টাইপের অঙ্কগুলো শিখব। দেখো কি বলেছে এক নম্বর প্রশ্ন, a dishonest dealer professes to sell his goods at cost price but he uses a weight of nine hundred thirty gram for a kilogram weight, find his gain percentage. অর্থাৎ বলছে একজন অসৎ ব্যবসায়ী সে কি করেছে, কস্ট প্রাইস অর্থাৎ কেনা দামে সে বিক্রি করেছে একটা জিনিসকে, কিন্তু সে বলছে এক কিলোগ্রামের জায়গায় নশো তিরিশ গ্রাম সে ওজন দিয়েছে, তাহলে তার প্রফিট পার্সেন্টেজ অর্থাৎ সে কতটা পরিমাণ লাভ করেছে। এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমরা যে সূত্রটা ইউজ করি সেটা হচ্ছে দেখো এটা, যে কোনো একটা জিনিস ডিজনেস্ট সেটা হচ্ছে কতটা হবে, গেইন পার্সেন্টেজের সূত্র কি, যে ট্রু ওয়েট অর্থাৎ প্রকৃত যে ওজনটা ছিল সেই ওজনটা মাইনাস তার থেকে ফলস ওয়েট, কতটা সে ওজন দিচ্ছে অর্থাৎ সেইটা by false weight into hundred percent. এটা করলে আমাদের এখানে অ্যান্সার বেরিয়ে যাবে। তো এটার ক্ষেত্রে দেখো কি বলেছে, সে কত গ্রাম দিয়েছে, নশো তিরিশ গ্রাম ওজন দিয়েছে, কত গ্রামের জায়গায় এক কিলোগ্রাম। এখন এক কিলোগ্রাম মানে কত আমরা জানি কত, হাজার গ্রাম। তাহলে তার গেইন পার্সেন্টেজ যেটা হবে, গেইন পার্সেন্টেজ হবে এই সূত্র অনুসারে, যেখানে কি ছিল ট্রু ওয়েট, ট্রু ওয়েট কত ছিল, এইটা এইটা এক কিলোগ্রাম মানে হাজার গ্রাম, তার থেকে নশো তিরিশ গ্রাম বাদ যাবে, এটা ফলস ওয়েট বাই নশো তিরিশ গ্রাম ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে এটা করলে দাঁড়াবে হচ্ছে এখানে কত হচ্ছে, এখানে সত্তর বাই নশো তিরিশ ইন্টু হান্ড্রেড পারসেন্ট সমান সমান একটা শূন্য একটা শূন্য কাটবে, তাহলে সেভেন দিয়ে গুণ করলে কত, সাতশো বাই নাইনটি থ্রি পারসেন্ট। এটা দেখো সাতবার যাবে আমাদের, তাহলে সাতবার গেলে হচ্ছে তিন সাতটা একুশের এক, হাতে দুই, এখানে কত থাকবে তাহলে হচ্ছে উনপঞ্চাশ। দেখো একুশের এক হাতে দুই, তেষট্টি আর দুই পঁয়ষট্টি, তাহলে সাতশো থেকে এটা বাদ দিলে এক আর কয় দশ নয় দশ সাত আর পাঁচ আর একে ছয়, তাহলে উনপঞ্চাশ, তাহলে সাত পূর্ণ উনপঞ্চাশ বাই নাইনটি থ্রি এত পার্সেন্ট। তাহলে এটা হলো আমাদের গেইন পার্সেন্টেজ। তাহলে কোথায় আছে আমাদের গেইন পার্সেন্টেজ, এই যে এইটা সি দাগ। তাহলে আমাদের কি হচ্ছে, সি দাগ হবে আমাদের অ্যান্সার এটার ক্ষেত্রে। দুই নম্বর কোশ্চেনটি দেখো কি বলেছে, বলেছে a dishonest dealer professes to sell his good at cost price but he uses the weight of eight hundred gram, আটশো গ্রাম দিয়েছে কত জায়গায়, ফর এ কিলো ওয়েট, এক কিলোর জায়গায় আটশো গ্রাম দিয়েছে, তাহলে তার গেইন পার্সেন্টেজ আমাদের বের করতে হবে। সোজা ওই সূত্রে স্টেট ওই সূত্রে বসিয়ে দাও, তাহলে কত হচ্ছে গেইন পার্সেন্টেজ হবে তার কত হবে? এক কিলোগ্রাম ছিল, তাহলে এক কিলোগ্রাম মানে হাজার গ্রাম, তার থেকে আমাদের আটশো গ্রাম ফলস ওয়েট সেটা বাদ দিতে হবে, আর নিচেই থাকবে আটশো গ্রাম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে হবে হচ্ছে two hundred by eight hundred into hundred percent. তাহলে এটা এটা কাটা, দুই দিয়ে এক চার, চার দিয়ে কাটলে এটা পঁচিশ। তাহলে গেইন পার্সেন্ট আমাদের দাঁড়াচ্ছে কত? পঁচিশ পার্সেন্ট। তাহলে ডি দাগ আমাদের পঁচিশ পার্সেন্ট আছে, তাহলে ডি দাগ হবে আমাদের অ্যান্সার। তিন নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে a shopkeep shopkeeper professes to sell his goods at cost price but uses a weight of কত? নাইন হান্ড্রেড গ্রাম, নশো গ্রাম দেওয়া হয়েছে কত? ইনস্টেড অফ এ কিলোগ্রাম, এক কিলোগ্রামের জায়গায়। তাহলে তার প্রফিট পার্সেন্টেজ কত? তাহলে এক কিলোগ্রাম, তাহলে প্রফিট পার্সেন্টেজ কত হবে? হাজার মাইনাস নাইন হান্ড্রেড করো বা আপন nine hundred into hundred percent. তাহলে এটা করলে দাঁড়াবে একশো বাই নশো ইন্টু হান্ড্রেড পারসেন্ট। তাহলে এটা দিয়ে কাটলে নয়, তার মানে কত দাঁড়াবে? হান্ড্রেড বাই নয় পার্সেন্ট, মানে হচ্ছে এগারো পূর্ণ একের নয় এত। তাহলে এটা কোথায় আছে দেখো, কোথাও নেই, তাহলে নান অফ this এটা আছে, তাহলে নান অফ this আমাদের এটা হবে অ্যান্সার। পরীক্ষা অনেক সময় নান অফ this থাকে, এটা দেখে চমকে যাওয়ার কিছু নেই, নাও মিলতে পারে বা ইচ্ছে করে এরকম অপশান দেয় অনেক সময় পরীক্ষায়। দেখো চার নম্বর কোশ্চেন বলছে a dishonest dealer uses use a scale of ninety centimetre instead of a metre. এক মিটারের জায়গায় নব্বই সেন্টিমিটার সে মাপ দিয়েছে একটা dealer, then claims to sell at cost price, এবং দাবি করছে সে সে কেনা দামে বিক্রি করেছে। His profit is, তাহলে এক মিটারের জায়গায় যদি নব্বই সেন্টিমিটার দেওয়া হয় তাহলে তার প্রফিট পার্সেন্টেজ অর্থাৎ লাভটা কত হচ্ছে সে। তাহলে আমরা জানি এক মিটার, এক মিটার মানে কত? এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে ট্রু ওয়েট বা অরিজিনাল ওয়েট। তাহলে আমাদের এখানে লাভ হবে, গেইন পার্সেন্টেজ কত হবে? Hundred minus ninety by ninety into hundred percent. তাহলে এটা করলে দাঁড়াবে হচ্ছে ten by ninety into hundred percent. তাহলে এটা করলে দাঁড়াবে হান্ড্রেড বাই নাইন পার্সেন্ট, মানে eleven upon one by nine percent. এটা কোথাও আছে? কোথাও নেই, তাহলে নান অফ this বা ডি দাগ হবে আমাদের অ্যান্সার। পাঁচ দাগ, এটা হচ্ছে আমাদের আজকের এই ভিডিওর এটা লাস্ট অঙ্ক। দেখো কি বলেছে, a dishonest dealer professes to sell his good at cost price, কেনা দামে বিক্রি করছে, but he uses a false weight, মানে ভুল ওজন দিয়েছে, দাস হি গেইনসে, ভুল ওজন দেওয়ার পরে সে এত পার্সেন্ট কী করেছে, প্রফিট করেছে, লাভ করেছে ফর এ কেজি, এক কিলোর জায়গায়। তাহলে সে কত গ্রাম ওজন দিয়েছে এখানে দেখো, এখানে কিন্তু এখানে প্রফিট পার্সেন্টেজটা দেওয়া আছে, কিন্তু তো সে কতটা ওজন ভুল ওজন দিয়েছিল সেটা আমাদের বের করতে হবে, ফলস ওয়েটটা বের করতে হবে। তাহলে দেখো আমরা কি জানি, সূত্র কি জানি, আমরা যদি true weight true weight minus false weight by false weight into hundred percent, এটা সমান সমান কত দেওয়া আছে আমাদের Six and eight six eighteen forty seven এত পার্সেন্ট। তাহলে এটা করলে ট্রু ওয়েট কত বলেছে? এক কেজি, এক কেজি মানে কত? হাজার গ্রাম। আর ফলস ওয়েট তো আমাদের বের করতে হবে, তাহলে ফলস ওয়েট রাখলাম ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করলাম। আর এটা করলে কত হবে? ছয় শত বিয়াল্লিশের দুই হাতে চার, চার ছক চব্বিশ আর চারে আঠাশ, দুশো বিরাশি, আর এখানে আঠারো যোগ করো কত হবে? এটা হবে তিনশো। তাহলে এটা three hundred by forty seven percentage, দুপাশ থেকে পার্সেন্টেজ তুলে দাও এবং একশো দিয়ে এটাকে কেটে দাও, তাহলে কত হবে? থ্রি। তাহলে আমাদের দাঁড়াবে হাজার minus F by F equals to হচ্ছে থ্রি বাই ফর্টি সেভেন। তাহলে এবার এটা আমাদের দুপাশে যদি গুণ করি তাহলে হবে হচ্ছে three F equals to forty seven into thousand multi মানে forty seven thousand minus forty seven F. তাহলে ফর্টি সেভেন এফটা এই পাশে নিয়ে আসলে আমাদের দাঁড়াবে কত? ফিফটি এফ সমান সমান ফর্টি সেভেন থাউজেন্ড। তাহলে এটা করলে ইমপ্লাই করলে এফ কত দাঁড়াবে আমাদের? Forty seven thousand by fifty, একটা শূন্য একটা শূন্য কাটবে, তাহলে পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ, থাকবে দুই কুড়ি, তাহলে চার পাঁচা কুড়ি, শূন্য চার নশো। দেখো ফলস ওয়েটটা বেরিয়ে গেল নশো চল্লিশ গ্রাম। তাহলে নশো চল্লিশ গ্রাম কোথায় আছে আমাদের? এখানে এ দাগে আছে নশো চল্লিশ গ্রাম, তাহলে এ দাগ হচ্ছে আমাদের অ্যান্সার। এই টাইপের এটা হচ্ছে দ্বিতীয় টাইপের ভিডিও হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি।